আকাশবাণী কলকাতা স্থানীয় সংবাদ পড়ছি নমামি বসু রুদ্র। প্রথমে বিশেষ বিশেষ খবর। নদিয়ার কল্যাণী থানার রথতলায় আজ এক বাজি কারখানায় ভয়াবহ বিস্ফোরণে তিন মহিলা সহ চারজনের মৃত্যু হয়েছে। গুরুতর আহত অবস্থায় এক মহিলাকে কল্যাণী জওহরলাল নেহরু হাসপাতালে ভর্তি করা হয়েছে। এই ঘটনায় রিপোর্ট তলব করেছে রাজ্য সরকার। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে তরুণী পিজিটি চিকিৎসককে ধর্ষণ ও খুনে দোষী সাব্যস্ত সঞ্জয় রায়ের ফাঁসি চেয়ে রাজ্য সরকারের আবেদন কলকাতা হাইকোর্ট খারিজ করে দিয়েছে। যদিও তারা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই এর আবেদন গ্রহণযোগ্য বলে জানিয়েছে। আগামী সোমবার থেকে শুরু হতে চলা এবছরের মাধ্যমিক পরীক্ষায় বসছে প্রায় দশ লক্ষ পরীক্ষার্থী। প্রধানমন্ত্রী দশই ফেব্রুয়ারি পরীক্ষা পে চর্চা অনুষ্ঠানে মতবিনিময় করবেন। রাজ্য বিধানসভার বাজেট অধিবেশন আগামী সোমবার শুরু হচ্ছে। ভগবানগোলার বিধায়ক রেয়াত হোসেন সরকার এবং বরানগরের বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের শপথ গ্রহণ নিয়ে আইনি জটিলতা এখনও অব্যাহত। নদী ও জলাভূমি সংলগ্ন এলাকাতে বাড়ি বা ফ্ল্যাট তৈরির আগে মৎস্য দপ্তরের আগাম অনুমতি নেওয়া বাধ্যতামূলক করা হচ্ছে। আইএসএল ফুটবলে আগামীকাল ইস্টবেঙ্গল চেন্নাইয়িন এফসি এবং মোহামেডান স্পোর্টিং হায়দ্রাবাদ এফসির বিরুদ্ধে খেলবে। আসছি বিস্তারিত খবরে। নদিয়ার কল্যাণী থানার রথতলায় আজ এক বাজি কারখানায় ভয়াবহ বিস্ফোরণে তিন মহিলা সহ চারজনের মৃত্যু হয়েছে। গুরুতর আহত অবস্থায় এক মহিলাকে কল্যাণী জওহরলাল নেহরু হাসপাতালে ভর্তি করা হয়েছে। বিস্ফোরণের তীব্রতায় কারখানাটি পুরোপুরি ধসে গেছে। ধ্বংসস্তূপের তলায় কেউ চাপা পড়ে আছে কিনা তার সন্ধানে চলছে অভিযান। ফলে মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। জানা গেছে, আতশবাজি তৈরির সময় শর্ট সার্কিট থেকে কোনোভাবে আগুন লেগে যাওয়ায় এই বিস্ফোরণ। দমকল কর্মী এবং পুলিশ গিয়ে ছড়িয়ে থাকা ঝলসানো দেহগুলি উদ্ধার করে। এলাকা অত্যন্ত ঘিঞ্জি থাকায় আগুন নেভাতে দমকলকে বেগ পেতে হয়। ঘণ্টা দুয়েক বাদে আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আসে। Nadia divisional fire officer Subrata Guha আজ ঘটনাস্থল পরিদর্শন করেছেন। তিনি জানান, এই বাজি কারখানায় কোনো বৈধ লাইসেন্স ছিল না। কারখানার মালিককে পুলিশ আটক করেছে। এদিকে এই ঘটনায় রাজ্য সরকার রিপোর্ট তলব করেছে। কিভাবে এত বড় বিস্ফোরণ ঘটল রাজ্য পুলিশের মহানির্দেশক রাজীব কুমার তা জেলা প্রশাসনের কাছে জানতে চেয়েছেন। কোথায় বাজি বিক্রি, উৎপাদন ও মজুত করা হচ্ছে, তার পাশাপাশি পরিবেশ বান্ধব বাজি তৈরির জন্য প্রশিক্ষণের কাজ কতদূর এগিয়েছে তা জানতে সব জেলা শাসকদের অবিলম্বে রিপোর্ট জমা দিতে বলা হয়েছে। তৃণমূল কংগ্রেস নেতা কুণাল ঘোষ বলেছেন, একটা ঘটনা ঘটেছে, পরিস্থিতি সামাল দিতে পুলিশ প্রশাসন তৎপর।
একটা খবর এসেছে বাজি কারখানায় বিস্ফোরণ, সেখানে পুলিশ প্রশাসনের সবাই গেছেন, উদ্ধার কার্য এবং আনুষঙ্গিক প্রশাসনিক প্রক্রিয়া চলছে। এটা তো সিপিএম জমানার আরডিএক্স বোঝাই বউবাজারের বাড়ি উড়ে যাওয়া নয়। বাংলায় আগে বিস্ফোরণ হতো কেন না জঙ্গি কাজ চলছিল। এবার ঘটনাচক্রে সে একটা বাজে বিস্ফোরণ হয়েছে, দুঃখজনক ঘটনা, মৃত্যু হয়েছে, এবং কেন হয়েছে, কি জন্য হয়েছে, কোনো গাফিলতি ছিল কিনা সেগুলো পুলিশ প্রশাসন দেখছে।
এদিকে বেআইনি বাজি কারখানা বন্ধ করতে অনিচ্ছুক মুখ্যমন্ত্রী গোটা রাজ্যকে মৃত্যুপুরীতে পরিণত করেছেন বলে সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম অভিযোগ করেছেন। উত্তর চব্বিশ পরগনার বারাসাতে আজ দলের জেলা সম্মেলনে এ ব্যাপারে সাংবাদিকদের তিনি বলেন, এ রাজ্যের সাধারণ মানুষের কোনো নিরাপত্তা নেই, কোনটা বাজি কোনটা বোমা তা বোঝা যাচ্ছে না।
আর সব জায়গায় বেআইনিভাবে করা হচ্ছে। তারপরে কোনো পলিউশন কন্ট্রোল বোর্ড বলো, ইন্ডাস্ট্রি ডিপার্টমেন্ট বলো বা পুলিশ বলো, সব জায়গায় একটা তোলাবাজির ভাগ আছে, স্থানীয় তৃণমূলের নেতার যোগ আছে, সেজন্যই অনায়াসে তারা মৃত্যুর কারবার করে। কেন কোনোটাই পুলিশ কনক্লুসিভ কোনো শাস্তি দিতে পারে না? একটা করে ঘটনা হলে মমতা ব্যানার্জি বলবেন যত বেআইনি আছে সব বন্ধ করে দিচ্ছি, তারপরে আবার অন্যদেরকে বলবেন যে তোমরা চালিয়ে যাও, কেউ কিছু কিছু হতে পারবে না। এই করেই গোটা রাজ্যটাকে তিনি একটা মৃত্যুপুরীতে পরিণত করছেন।
কলকাতার আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে তরুণী পিজিটি চিকিৎসককে ধর্ষণ ও খুনে দোষী সাব্যস্ত সঞ্জয় রায়ের ফাঁসি চেয়ে রাজ্য সরকারের আবেদন খারিজ করে দিয়েছে কলকাতা হাইকোর্ট। দুই বিচারপতি দেবাংশু বসাক ও মোহাম্মদ শাব্বার রশিদির ডিভিশন বেঞ্চ নিম্ন আদালতে সঞ্জয়ের আমৃত্যু কারাবাসের রায়কে চ্যালেঞ্জ জানিয়ে দাখিল করা রাজ্য সরকারের ওই আবেদন নামঞ্জুর করলেও একই দাবিতে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই এর আবেদন গ্রহণযোগ্য বলে জানিয়েছে। এদিকে কলকাতা হাইকোর্টের আজকের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন নির্যাতিতার পরিবার। সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে নির্যাতিতার বাবা মা অভিযোগ করেন, সরকার দোষীদের খুঁজে বের করতে সক্রিয় হলে তাদের অপেক্ষা করতে হতো না।
বিচারকরা যে সিদ্ধান্ত নেবেন সেটা সঠিক বলেই মনে করতে হবে এবং সেটা রাজ্যের পক্ষে যায়নি, রাজ্যের পক্ষে যাওয়ার কথাও ছিল না। রাজ্য সরকারের এখতিয়ারেই পড়ে না যে মামলার মধ্যে ঢুকুক, সেটাই হয়েছে। এখতিয়ারের বাইরে গিয়ে কাজ করতে গেলে যা হয় কোর্টে তাই হয়েছে।
আগামী সোমবার দশই ফেব্রুয়ারি থেকে রাজ্যে শুরু হতে চলা এবছরের মাধ্যমিক পরীক্ষায় দু হাজার ছশো তিরাশিটি কেন্দ্রে মোট ন লক্ষ চুরাশি হাজার সাতশো তিপ্পান্ন জন বসছে। এর মধ্যে পাঁচ লক্ষ পঞ্চান্ন হাজার নশো পঞ্চাশ জন ছাত্রী। মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায় আজ এক সাংবাদিক বৈঠকে বলেন, প্রশ্ন ফাঁস ও টোকাটুকি রুখতে বেশ কিছু জেলায় বিশেষ নজর দেওয়া হবে। টয়লেটেও চলবে আলাদা করে নজরদারি। এদিকে এখনও পর্যন্ত অ্যাডমিট কার্ড না পাওয়া পরীক্ষার্থীদের সমস্যা সমাধানে কলকাতা হাইকোর্টের নির্দেশ মেনে আজ দুপুর দুটো পর্যন্ত পর্ষদের পোর্টালে একশো একাশি জন পরীক্ষার্থী নতুন করে নাম নথিভুক্ত করেছেন। একশো ছত্রিশটি স্কুল সঠিকভাবে কাজ না করায় এই পরীক্ষার্থীরা সমস্যায় পড়ে। আজকের পর স্কুলগুলি আগামীকালও ছাত্রছাত্রীদের অ্যাডমিট কার্ড পর্ষদের অফিস থেকে সংগ্রহ করতে পারবে। রবিবারের মধ্যে অ্যাডমিট কার্ড পরীক্ষার্থীদের বাড়ি পৌঁছে দেওয়া হবে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ পড়ুয়া, অভিভাবক ও বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা সহ বিভিন্ন পক্ষের আবেদনের ভিত্তিতে আরও দুদিন অনলাইন পোর্টাল চালু রাখার সিদ্ধান্ত নিয়েছে। চলতি বছরে যে সমস্ত উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী এখনও নাম নথিভুক্ত করেনি তাদের সুবিধার্থে আগামী বারো ও তেরো তারিখ অফিসিয়াল পোর্টাল চালু থাকবে। নির্দিষ্ট জরিমানা দিয়ে নাম নথিভুক্ত করা যাবে।
প্রধানমন্ত্রী আসন্ন পরীক্ষা পে চর্চা অনুষ্ঠানে পড়ুয়া, শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবকদের সঙ্গে মতবিনিময় করবেন। আগামী দশই ফেব্রুয়ারি সোমবার সকাল এগারোটা থেকে গীতাঞ্জলি, সঞ্চয়িতা এবং এফ এম গোল্ড প্রচার তরঙ্গে একযোগে এই অনুষ্ঠান শোনা যাবে। অনুষ্ঠানটির বাংলা অনুবাদ প্রচারিত হবে ওই দিনই রাত সাড়ে নটায় আকাশবাণী কলকাতার গীতাঞ্জলি এবং এফ এম গোল্ড প্রচার তরঙ্গে। কলকাতা থেকে প্রচারিত এই অনুষ্ঠান বিভিন্ন রিলে কেন্দ্র থেকে সম্প্রচার করা হবে। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। আমাদের সংবাদ শোনা যাবে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল এআইআর নিউজ কলকাতাতে। রাজ্য বিধানসভার বাজেট অধিবেশন আগামী সোমবার শুরু হচ্ছে। তার আগে আজ প্রথামাফিক সর্বদল বৈঠক ডাকেন অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। তিনি জানান, রাজ্যপালের অভিভাষণের মধ্যে দিয়ে আগামী দশই ফেব্রুয়ারি সোমবার রাজ্য বিধানসভার বাজেট অধিবেশন বসছে।
অল পার্টি মিটিংয়ে আমাদের অনেক বিধায়করা এসেছেন যারা আমাদের সদস্য রয়েছেন, শুধু বিরোধী দলের নওশাদ সিদ্দিকী ছাড়া কেউ উপস্থিত ছিলেন না। দশ দুই দু হাজার পঁচিশ তারিখে দুটোর সময় রাজ্যপালের ভাষণ দিয়ে বিধানসভা শুরু হবে। এগারো দুই দু হাজার পঁচিশে অবিচুয়ারি রেফারেন্স, প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং তিনি মারা গেছেন আমাদের এই অধিবেশনটা শুরুর আগেই, তাই একটা কন্ডোলেন্স রেফারেন্স রেজলিউশন হলে পরে ঠিক ওনাকে মর্যাদা দেওয়া হবে।
ভগবানগোলার বিধায়ক রেয়াত হোসেন সরকার এবং বরানগরের বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের শপথ গ্রহণ নিয়ে আইনি জটিলতা এখনও অব্যাহত। তাঁদের শপথ গ্রহণের বৈধতা নিয়ে প্রশ্ন তুলে ফের রাজভবনের তরফে তাদের নোটিশ পাঠানো হয়েছে। দুই বিধায়ক জানিয়েছেন, আইনি নোটিশের জবাব তারা আইনি পথেই দেবেন। উল্লেখ্য, গত বছরের জুন মাসে ভগবানগোলা ও বরানগরের উপনির্বাচনে জয়ী হন রেয়াত ও সায়ন্তিকা। সেই সময় থেকেই শপথ গ্রহণ নিয়ে জটিলতা সৃষ্টি হয়। রাজভবনের বদলে বিধানসভায় শপথ নেওয়ার দাবিতে দুই বিধায়ক ধর্নায় বসেন। পরে রাজ্যপালের অনুপস্থিতিতে বিধানসভার অধ্যক্ষ তাদের শপথ বাক্য পাঠ করান। ওই শপথ গ্রহণের আইনি বৈধতা নিয়ে প্রশ্ন তুলে আদালতে মামলা হয়েছে। টালিগঞ্জের শুটিংকে কেন্দ্র করে তৈরি হওয়া জটিলতা নিরসনে Federation of Cine Technicians and Workers of Eastern India রাজ্য সরকারের সঙ্গে আলোচনায় বসেছে। সংগঠনের যুগ্ম সম্পাদক সুজিত কুমার হাজরা আকাশবাণীকে বলেন, তারা চান যত শীঘ্র সম্ভব অচলাবস্থা কাটুক। উল্লেখ্য, পরিচালক সৃজিত রায় সমাজ মাধ্যমে জানান, কলাকুশলীদের সঙ্গে দুর্ব্যবহারের অভিযোগ তুলে চলতি সপ্তাহে দাসানি স্টুডিওতে তার নতুন সিরিয়াল সেট তৈরির কাজ বন্ধ করে দেওয়া হয়। ধারাবাহিকভাবে তারা কাজের জায়গায় অপমানিত হচ্ছেন বলে পরিচালকদের সংগঠন জানিয়েছে। নদী ও জলাভূমি সংলগ্ন এলাকাতে বাড়ি বা ফ্ল্যাট তৈরির আগে মৎস্য দপ্তরের আগাম অনুমতি নেওয়া বাধ্যতামূলক করা হচ্ছে। তাদের নো অবজেকশন সার্টিফিকেট নেওয়ার পরেই বাড়ি তৈরির অনুমোদন মিলবে। এতদিন শুধুমাত্র জলাভূমির ওপর নির্মাণ বাড়ির ক্ষেত্রেই এই নির্দেশ বলবৎ ছিল। এখন তাতে যোগ হল সংলগ্ন এলাকাও। আইন অনুযায়ী জলাজমিকে বাস্তুতে পরিণত করা যায় না, কিন্তু অনেক ক্ষেত্রেই এই নিয়ম মানা হচ্ছে না বলে অভিযোগ। পূর্ব রেলের শিয়ালদা ডিভিশনের দক্ষিণ শাখায় বাসুলডাঙ্গা স্টেশনে ফুট ওভারব্রিজ সংক্রান্ত কাজের জন্য আগামীকাল রাত দশটা পনেরো মিনিট থেকে পরদিন রবিবার সকাল আটটা পর্যন্ত মোট পৌনে দশ ঘন্টা ট্রাফিক ও পাওয়ার ব্লক থাকবে। এর জেরে আগামীকাল শিয়ালদা ডায়মন্ড হারবারের মধ্যে ওই সময়কালে আপ ও ডাউনে পাঁচটি করে ট্রেন বাতিল থাকছে। কিছু ট্রেনের যাত্রাপথও সংক্ষিপ্ত করা হয়েছে।
বাংলার দুই ক্লাব ইস্টবেঙ্গল ও মোহামেডান স্পোর্টিং আগামীকাল একই দিনে আইএসএল ফুটবলে মাঠে নামছে। ইস্টবেঙ্গল চেন্নাইন এফসির বিরুদ্ধে খেলবে। সল্টলেকের যুবভারতী ক্রীড়াঙ্গনে খেলা শুরু হবে সন্ধে সাড়ে সাতটায়। এর আগে বিকেলে মোহামেডান স্পোর্টিং হায়দ্রাবাদ এফসির মোকাবিলা করবে। হায়দ্রাবাদের গাছিবৌলি স্টেডিয়ামে খেলা শুরু বিকেল পাঁচটায়। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। নদিয়ার কল্যাণী থানার রথতলায় আজ এক বাজি কারখানায় ভয়াবহ বিস্ফোরণে তিন মহিলা সহ চারজনের মৃত্যু হয়েছে। গুরুতর আহত অবস্থায় এক মহিলাকে কল্যাণী জওহরলাল নেহরু হাসপাতালে ভর্তি করা হয়েছে। এই ঘটনায় রিপোর্ট তলব করেছে রাজ্য সরকার। আগামী সোমবার থেকে শুরু হতে চলা এবছরের মাধ্যমিক পরীক্ষায় বসছে প্রায় দশ লক্ষ পরীক্ষার্থী। প্রধানমন্ত্রী দশই ফেব্রুয়ারি পরীক্ষা পে চর্চা অনুষ্ঠানে মতবিনিময় করবেন। স্থানীয় সংবাদ শেষ হল।